শারদোৎসব উপলক্ষে দুস্থ শিশুদের মুখে এক চিলতে হাসি ফোটাতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল মালদার হবিবপুর ব্লকের আইহো উচ্চ বিদ্যালয়ের চৌত্রিশ জন ছাত্রছাত্রী দ্বারা গঠিত interact club of silk city সংস্থার সদস্যরা। তারা তাদের টিফিন খরচের অর্থ জমিয়ে দুস্থ শিশুদের হাতে পুজোর নতুন বস্ত্র তুলে দিল শনিবার। এই উপলক্ষে এদিন আইহো উচ্চ বিদ্যালয়ের সামনে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানেই আইহো উচ্চ বিদ্যালয়ের চৌত্রিশ জন ছাত্রছাত্রী দ্বারা গঠিত interact club of silk city সংস্থার সদস্যরা মোট তিরিশ জন দুস্থ শিশুর হাতে পুজোর নতুন বস্ত্র তুলে দেয় বলেই জানা গেছে। শিক্ষকরা বলেন, ছাত্রছাত্রীদের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। টিফিনের পয়সা বাঁচিয়ে দুস্থ মানুষজনদের নতুন বস্ত্র বিতরণ করলেন আইহো উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের interact club of silk city নামের সংস্থা। টিফিনের পয়সা বাঁচিয়ে দুস্থ মানুষজনদের মুখে হাসি ফোটাতে দুর্গাপুজোর আগে নতুন বস্ত্র বিতরণ করল interact club of city city silk city. শনিবার আইহো উচ্চ বিদ্যালয়ের আনুষ্ঠানিকভাবে তিরিশ জন দুস্থদের মধ্যেই বস্ত্র বিতরণ করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইন্টারাক্ট ক্লাব অফ সিল্ক সিটির সদস্যরা। এই প্রসঙ্গে ইন্টারাক্ট ক্লাব অফ সিল্ক সিটির এক সদস্য বলেন, দুর্গোৎসবের মধ্যে সকলেই নতুন পোশাক পরবে। অনেক দুস্থ মানুষজন নতুন বস্ত্র থেকে বঞ্চিত থাকবেন। তাই আমরা আমাদের টিফিনের পয়সা বাঁচিয়ে সাধ্যমতো দুস্থ মানুষজনদের হাতে নতুন বস্ত্র তুলে দিলাম।
আজ পাঁচ তারিখ, পাঁচই অক্টোবর, আমরা Interact Club of Silk City Malda, আমাদের যে ক্লাবটা রয়েছে সেখান থেকে একটা বস্ত্রদানের উদ্যোগ নেওয়া হয়েছিল, সেটা আজকে আমরা সেই কর্মসূচিটা পালন করলাম। তো আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদেরকে, আমাদের ক্লাবকে যারা স্পন্সর করছে তাদের, অর্থাৎ Rotary Club of Silk City Malda. ওনারা না থাকলে আমাদের কোনো অস্তিত্বই থাকতো না। তাই সবার প্রথমে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, পুরো রোটারি ক্লাবকে। আর তারপর আমাদের ইন্টারাক্ট ক্লাবের কথায় আসি। আমাদের এটা গত দু মাস ধরে আমাদের এই পরিকল্পনা চলেছে। আমরা যারা ইন্টারাক্ট ক্লাবের চৌত্রিশ জন মেম্বার আছি, আমরা নিজেদের টিফিনের টাকা জমিয়েছি। আমাদেরকে বাড়ি থেকে যে টিফিনের টাকা দেওয়া হয় খাওয়ার জন্য, সেখান থেকে আমরা কিছু কিছু জমিয়েছি। এইভাবে জমাতে জমাতে দু মাস পর আমরা সেই টাকাটা তুলি এবং সেখান থেকে আমরা তিরিশ জন বাচ্চা এবং দুজন বয়স্ক মানুষকে আমরা বস্ত্রদান করলাম আজকে এই দিনে, তারা যাতে দুর্গাপুজোতে পড়তে পারে। সবার বাংলার আমাদের একটা উৎসব দুর্গাপূজা, সেখানে আমরা অনেকেই জামা কাপড় পরি, আর যারা দুস্থ তারা পরবে না, এটা তো হতে পারে না। তাই আমাদের এটা উদ্যোগ। তো আমি প্রথমেই জানাবো যে আমাদের এই উদ্যোগের যে নেওয়ার যে পরিকল্পনা, সেটা দিয়েছিল আমাদের এই ইন্টারাক্ট ক্লাবের চৌত্রিশ জন মেম্বারের মধ্যে থেকে দুজন মেম্বার, মৌ দাস আর সুদীপা ঘোষ। তো তাদেরকে খুবই ধন্যবাদ জানাবো। আর যেহেতু আমাদের এটা ক্লাব, আমাদের পরিবার, তাই একার প্রচেষ্টায় কিচ্ছু হয়নি। আমরা চৌত্রিশ জন মেম্বার কাঁধে কাঁধ মিলিয়ে এই কর্মসূচিকে সফল করলাম। আর এইভাবেই আমরা পরবর্তীতে এগিয়ে যাব। আশা রাখবো আমাদের ওপর সবার আশীর্বাদ থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.